একাধিক ব্যক্তি একই পশুতে কোরবানি দিলে সেখানে ঠিক মতো বন্টন হলো কিনা কারোর মনে কোনো দুঃখ থাকলো কিনা কোনো কম বেশ হলো কিনা নানাবিধ বিষয় থাকে আপনি এক একই কোরবানি দিলে ভাগে কোরবানি না দিলে এই সমস্ত ঝামেলার ঊর্ধ্বে আপনি উঠে গেলেন তবে এটা ঠিক যে একাধিক ব্যক্তি যদি একটা পশুতে কোরবানি দেয় এবং কারোর নিয়তের ভিতরে ভেজাল থাকে এর জন্য সবার নিয়ম নষ্ট হয়ে যাবে কারণ কোরবানি হওয়ার ব্যাপারটা সেরকম না কারণ একজনের পাপের বোঝা আর উপরে আসবে না তারপরও সতর্কতামূলক উপায় হলো নিজের হালাল টাকা দিয়ে নিজে নিজের মতো করে কোরবানি দিতে পারা শরীরে কোরবানি দিলে সেটা সম্পূর্ণ জায়েজ একটা গরু একটা ওট এই দুই ধরনের পশুতে আপনার সর্বোচ্চ সাতটি ভাগ হতে পারে আর এর বাইরে কোনো ভগ্নাংশ চলবে না অর্থাৎ এক ভাগ দুজন মিলে নেওয়া চলবে না যে কোনো এক ব্যক্তি বা একটা পরিবারের তরফ থেকে একটা ভাগ হবে এভাবে সর্বোচ্চ সাত ভাগ সেক্ষেত্রে যত ভাগ কম হবে সব তত বেশি হবে কারণ হলো একটা গরুর দাম যদি সত্তর হাজার টাকা হয় সাত ভাগ হলে দশ হাজার করে পড়বে আর যদি সেই গরুটাকে যার যত বেশি কোনো ভালো কাজ করতে গিয়ে যত বেশি কষ্ট হবে শ্রম হবে মেধা খরচ হবে অর্থ ব্যয় হবে সবের পরিমাণ তত বেশি হবে সো ভাগের পরিমাণ যত কম হবে সব পরিমাণ তত বেশি হবে পাশাপাশি গোষ্ঠ বন্টনের পদ্ধতি হলো যে কয় ভাগ হবে সেই কয় ভাগে কোরবানি গোষ্ঠ বন্টন করতে হবে সমান হারে এবং এক্ষেত্রে ভাগে কোরবানি দিতে গিয়ে গোষ্ঠ বন্টন করতে গিয়ে যদি কেউ তসরুফ করেন তো সেটা হারাম হবে গুনাহের কারণ হবে এবং নাজায় কাজ হবে কোরবানির পশুর জবে করার সঠিক নিয়ম কি কীভাবে একজন মানুষ নিজের কোরবানি নিজের পশুটি জবে করতে পারবেন কোরবানি পশুর জবে করাটা জটিল কোনো বিষয় না আমাদের সাধারণ মানুষের মধ্যে এক ধরনের ভীতি কাজ করে ভয় কাজ করে আমরা মনে করি যে কোরবানি পশু জবের অনেক নিয়ম নিয়মকানুন আছে যেটা একটু এদিক সেদিক হয়ে গেলে আর কোরবানি হবে না এটা আমাদের অনেকেরই অহেতুক ভীতি বলতে পারি খুবই সিম্পল এবং খুবই সহজ একটি বিষয় আপনি মোরগ যেভাবে জবাই করবেন হাঁস যেভাবে জবাই করবেন ঠিক একই পদ্ধতিতে গরু আগে জবাই করবেন এক্ষেত্রে আপনার দেখার বিষয় হলো বিসমিল্লা আপনি জবাই করছেন কিনা এটা প্রথমত বিসমিল্লা বলছেন কিনা বিসমিল্লাহ অকবর বললেন জবাই সত্যি এটা প্রথম আপনার হালাল হওয়ার জন্য শর্ত যদি মুসলমান ভুলে যায় যদি ইচ্ছা করে বিসমিল্লাহ পড়ে না এরকম না ভুলে গেছে বলতে তাতেও হালাল হয়ে যায় তো বিস্মিল্লাহ আকবার বলে মুখে আপনি জবাই করবেন এটাই জবাইয়ের পদ্ধতি এবং সেই সাথে ভালো করে শুয়ে পশুকে যাতে কষ্ট কম দিয়ে জবাই করা যায় সেজন্য ধারানো ছুরি নিয়ে আপনি পশুর কণ্ঠনালী বলায় আপনি গলায় আপনি সরিচালনা করবেন এখানে চালনা করার পর দেখতে হবে যে বড় যে নালিটা খাদ্য নালী যেটা খাবার নামে ওইটা কাটা গেছে কিনা শ্বাস নালী সাইজের যেটা আছে সেটা কাটা গেছে কিনা আর তার দুই পাশে দুইটা আপনার ছোট ছোট রোগের মতো আছে সেগুলো কাটা গেছে কিনা এইটুকু আপনি দেখলেন ভালো করে পোষ দিলেন যাতে করে এগুলো কেটে যায় চোখে দেখা যাবে তাহলে সেক্ষেত্রে আপনার জবে হয়ে গেছে কোরবানি হয়ে গেছে এরপরে আপনি আহ এই পশু জবের সময় বিসমুল্লাহ আকবর বলার প্রশংসা আরেকটা দোয়া পড়তে পারলে ভালো না করলেও কোরবানি হয়ে যাবে জবে হয়ে যাবে সেটা হলো আল্লাহ মাতাকাবাল মিন্নি আল্লাহ এই পশুকে আমার তরফ থেকে কবুল করেন এবং আমার পাশাপাশি শরীর থাকলে আল্লাহ অমুক অমুক সহ সবাই পক্ষ থেকে বা নাম না নিতে পারলে আল্লাহ এই পশু যারা যারা কোরবানিতে শরীর আছে সবার পক্ষ থেকে আপনি কবুল করেন যেমন কবুল করেছেন মোহাম্মদ সাল্লাহ সাল্লাম থেকে ইব্রাহিম থেকে বা শেষ এটা আপনি বললেন বিসমুল্লাহ কবুল সুরিচালনা করলেন রকগুলো কাটা গেল কিনা আপনি দেখলেন কন্ঠনালি শ্বাসনালি কাটা গেছে কিনা দেখছেন আপনার কোরবানি হয়ে গেছে তাহলে এটা জটিল কোনো বিষয় না মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা যায় কিনা যদি করা যায় তাহলে ওই মৃত ব্যক্তির কবরে সব তো কিনা মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা যায় এবং জীবিতরা মৃত ব্যক্তির তরফ থেকে কোরবানি করলে সেটার সব মৃত ব্যক্তির জমা হবে মৃত ব্যক্তির পক্ষ থেকে এর বহু দলিল্মের আহ এটি তার আমল দ্বারা প্রমাণিত যে তিনি আহ মৃত ব্যক্তির তরফ থেকে কোরবানি করেছেন সাহবিরা অনেকেই করেছেন নবী করিম সাল্লাই্লাম আহ তার তরফ থেকে করার পাশাপাশি ইবাহ সাল্লাম এবং পরবর্তী আহ উম্মার তরফ থেকে তিনি কোরবানি করেছেন সো যিনি নাই অনুপস্থিত বা মৃত এই ব্যক্তির তরফ থেকে কোরবানি করা স্বল্পিক্রমুলের অনেকের মত হল জীবিতদের সাথে যুক্ত করে মৃতদেরটা করা যায় যেটা করেছেন আর অন্যান্য সহ অন্যদের মত হলো যে এরকম কোনো শর্ত নাই বরং আপনি জীবিত ব্যক্তির তরফ থেকে একটা নাম একটা তরফ থেকে একটা সরি আবার মৃত্যুর তরফ থেকে একটা শরীর অথবা একটা পশু আলাদা করে কোরবানি করতে পারেন কোনো সুবিধা নেই ক্রিকেট ফুটবল দাবা ক্রাম্বোর্ড ইত্যাদি সহ এসব খেলা শরীরে যায় কিনা খেলাধুলার ব্যাপারে শরীরের দৃষ্টিভঙ্গি কি। দেখুন যে সমস্ত খেলাধুলার মধ্যে শারীরিক কসরত আছে শারীরিক ব্যায়াম আছে সেগুলো যদি কোনো শরিয়ার বিধান লঙ্ঘন করা ছাড়া খেলা যায় সেগুলোকে সরিয়ার দৃষ্টিকোণ থেকে যায়জ বলেছেন ওলামাইকরা ধরুন আপনি ক্রিকেট খেলছে বা ফুটবল খেলছে। এখানে যদি এক পক্ষ আরেক পক্ষকে কোনো হার জিতের ভিত্তিতে টাকা পয়সা না দেয় জুয়া না থাকে এবং এখানে যদি সতর ঢাকার মতো ব্যাপার না থাকে এই খেলাধুলার প্রতি মনোযোগিতা এটা নামাজ থেকে গাফিল করে দিবে এরকম বিষয় যদি না থাকে তাহলে সেক্ষেত্রে শারীরিক কসরতের উদ্দেশ্যে বা সামান্য বিনোদনের উদ্দেশ্যে শারীরিক কসরতারে সেরকম খেলাধুলা করা যায় যাচ্ছে সেটা ব্যাডমিন্টন হতে পারে ক্রিকেট হতে পারে ফুটবল হতে পারে ফুটবল খেলতে গিয়ে আপনি হাফ হাফপ্যান্ড করছেন মুক্ত করছেন তখন টানা জায়গা হয়ে যাবে আপনি আপনি খেলাধুলাতে এত বেশি যে নিয়মিত জামাতে নামাজ পড়েন কিন্তু খেলাধুলা মজতে গিয়ে আপনি নামাজ জামাত করতে পারতেছেন তাহলে সেই এত বেশি মোহ তৈরি করে ফেলে তা যায় হবে না নামি যার খেলা নামি হলো খেলা ধুলা খেলা ধুলা